আজকে আমরা শিখব হচ্ছে কোরআন মাজিদের মধ্যে কোথায় তিন আলিফ টান, কোথায় চার আলিফ টান, এই টানগুলো কিভাবে দিবেন বা কিভাবে বুঝবেন যে এখানে টান হবে অথবা কোথায় এক আলিফ টান হবে। প্রত্যেকের টানের বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সুন্দর করে বোঝাবো। আর যদি আপনারা আমার কাছ থেকে সরাসরি অনলাইনে কোরআন মাজিদ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তারা তো উস্তাদ পান না, তো অনলাইনে তারা কিন্তু খুব সুন্দরভাবে শিখতে পারেন আমার কাছে। তো যাই হোক, <clears throat> আমরা শিখব হচ্ছে আজকের এই ভিডিওতে তিন আলিফ, চার আলিফ এবং এক আলিফ টানের নিয়ম। তো প্রথমে আমরা শিখে নিব হচ্ছে তিন আলিফ মাদ। তিন আলিফ মাদটা হচ্ছে যে কোনো বর্ণের উপর এমন চিহ্ন, অর্থাৎ এটাকে আমরা বলি চিকন চিহ্ন। এই চিকন চিহ্ন যদি হয় তাহলে সেটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তো বিষয়টা হচ্ছে এরকম যে মাদের হরফ হতে হবে অবশ্যই। মাদের হরফ কি আমরা জানি, জবরের পরে খালি আলিফ আসলে, জের উপর ইয়া সাকিন, পেশের পর ওয়াও সাকিন, অথবা যদি এরকম খাড়া জবর থাকে বা খাড়া জের অথবা উল্টা পেশ থাকে, এগুলো হচ্ছে মাদ। তো এই মাদের হরফের উপরে থাকবে চিকন চিহ্ন এবং বামে অবশ্যই এই হামজাটা আসবে। তো তখনই সেটাকে আমরা তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়বো, যাকে আমরা মধ্যে মুনফাসিল বলি। তাহলে এখানে আমরা তিন আলিফ টান দিলে হবে আলা ইব্রাহিম, এলাতে তিন আলিফ টান দিব, আলা ইব্রাহিম, এরকম। ওয়া আলা আলি, এই লাতে আমরা তিন আলিফ পরিমাণ টান দেবো। এখানে একটা খাড়া জবর হবে, ঠিক আছে, এই কারণ লাম খাড়া জবর একটা মা, তারপরে চিকন চিহ্ন বামে দেখুন হামজা আসছে। তারপর ইয়া তো তিন আলিফ টান দিতে হবে, ইয়া আইয়ুহাল্লাযীনা, এরকম। তারপর হচ্ছে ওয়া মা, মাতে তিন আলিফ টান কেন হবে? কারণ জবরের পর খালি আলিফ, এটা হচ্ছে মাদের হরফ। মাদের হরফের উপরে যে চিকন চিহ্ন বামে এই যে হামজা আসছে, এই জন্য আমরা এই মাদের তিন আলিফ টান দিব। ওয়া মা উতিয়া, লা তো তিন আলিফ টান হবে। লা আ'বুদু, ইন্না, নাতে তিন আলিফ টান দিতে হবে। ইন্না আনজালনা, ইয়ালবাসু ইল্লা, সুতে তিন আলিফ টান দিব, ইয়ালবাসু ইল্লা, ক্বালু, এলুতে তিন আলিফ টান হবে, ক্বালু ইন্না ফি আহসানি আল্লাযী আতআমাহুম, এদিকেও তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তো এখানে দেখুন আরও শুদ্ধ উচ্চারণ এক মিনিট পরে, যেমন তিন আলিফ টান, মা আগনা ইয়াদা আবি ইন্না আনযারনাকুম নুতিহা আজরাহা লা ইলাহা ওয়া মা আরসালনা আদ-দুনিয়া ইল্লা ইয়া আইয়ুহান নাসু মা আসাবাকুম মা আরাকুম ওয়া মা আনতুম রব্বানা ইন্নাকা। তো এই যেখানে আমরা চিকন চিহ্ন পাইছি এই যে সেখানে কিন্তু সে মাদি আমরা 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়ছি। তো এখন আমরা দেখব হলো 4 আলিফ টান। 4 আলিফ টান হচ্ছে কোরআনি শব্দের যে বর্ণের উপর এমন মোটা চিহ্ন থাকবে সেখানেই আমরা 4 আলিফ টান দেব। এটাও শর্ত হচ্ছে অবশ্যই মাদের হরফের উপর আসতে হবে। মাদের হরফের উপর যখন মোটা চিহ্ন আসবে বামে অবশ্যই এই হামজাটা, যাকে আমরা বলি গোল হামজা, এই হামজাটা অবশ্যই থাকবে। তো সেখানেও আমরা কিন্তু 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। তো কোরআন মাজিদের মধ্যে চিকন চিহ্ন আসলে হবে 3 আলিফ টান, আর এরকম মোটা চিহ্নটা যদি আসে তখন হবে 4 আলিফ টান। যেমন আমরা যদি পড়ি শা আ, তাহলে আমরা এই সাথে তখন 4 আলিফ টান দিয়ে পড়ব। শা আ হাদাইক, এ দাঁত 4 আলিফ টান দিব, হাদাইক। এখানে দেখুন আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে মাদের হরফের উপর মোটা চিহ্ন আসছে, বামে কিন্তু গোল হামজা আসে নাই। আমি বলছিলাম মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে গোল হামজা আসলে সে মাদের 4 আলিফ টানতে হয়। এটাও দেখুন সেমি মাদ, এটা কিন্তু এটা একটু আলাদা, সেটা হচ্ছে মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে আসছে তাসদিদ। তো এখানে কি করতে হবে, এখানে এই মাদের 4 আলিফ টেনে এই খকে ধরতে হবে, মানে তাসদিদওয়ালা হরফকে ধরতে হবে। তাহলে হবে স খতুন, এরকম। সাইলু সাওয়াউন আল আনা। এখানে দেখুন আরেকটি বিষয়, সেটা হচ্ছে এটাও কিন্তু মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে আসছে সাকিন। তো এখানে আমরা আতে 4 আলিফ টেনে তারপর লামকে ধরছি, আল আনা। তারপরে দেখুন, যদি হরফ উপরে এরকম মোটা চিহ্ন আসে তাহলে সে হরফটা চার টানে পড়তে হবে। যেমন ইয়া খারা জবর ইয়া, এটা এক আলিফ টান, আর সিন, এই সিন উচ্চারণ করতে হবে চার আলিফ টান দিয়ে। তাহলে বলতে হবে ইয়াসিন হামিম, মিমে আমরা চার টান দিব, হামিম উলাইকা, এলাতে চার টান হবে, লিন্নিসাই। তো এরকমভাবে আমাদের পড়তে হবে। তারপর দেখুন যে এখানে লেখা আছে যে শুদ্ধ উচ্চারণ 1 মিনিটে পড়ি, অর্থাৎ ওইগুলোই এখানে আবার প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে। তো দেখুন এই লাতে চার টান হবে, যেমন আল মালাইকাতু, লাতে চার টান দিব কারণ মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে গোলাম হামজা আসছে। যাতে চার টান হবে জবর পর খালি আলিফ, এটা মাদ। তো এরকম মোটা চিহ্ন যেখানে পাবেন সেখানে চার টান দিবেন। বেশ, আল মালাইকাতু জা হাফিনা, এখানে হাত আমরা চার টানি তারপর ফাঁকে ধরবো, হাফিনা জি আ নিসাউন আবনাআহুম ইসরাঈলা ফিস সামাই জাযাআ ওয়াবাউ আল আম্বিয়া আবাআনা তাইফাতানি আলিফ লাম রা কফ আলিফ লাম মিম সাদ। তো যে অক্ষরের উপরে বা হরফের উপরে এই মোটা চিহ্ন আসছে সেই হরফটা কিন্তু আমরা চার টান দিছি। আইন সিন কফ কাফ হা ইয়া আইন সাদ। তো এরকমভাবে যেখানেই মোটা চিহ্ন পাবেন সেখানে চালি পরিমাণ টানবেন। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা 3 আলিফ টান কিভাবে দিবেন এবং 4 আলিফ টান কিভাবে দিবেন এই দুইটা বিষয় ইনশাল্লাহ বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমরা তারপরের ভিডিওতে 1 আলিফ টানের নিয়মগুলো শেখাবো।